বিয়ে করি। মেয়েদের চুল কত বড় সেইটা দেখার জন্য পাত্রী খোঁজার জন্য যায়। পাত্রীর চুল কত বড় বড়, ঠিক না? নখগুলো সোজা না বাঁকা? দাঁত কেমন দেখি মা, দাঁত দেখে মনে হয় ছাগল কিনতে গেছে, কথাক্ষণ ঠিক কিনা? ছাগল কেনার মতন পাত্রী দেখে। দুলোভাই যায়, চাচা যায়, মামা যায়, খালু যায়, মা হারাম যেগুলো বেগানা পুরুষ তাদেরকে নিয়ে যায় মেয়ে দেখতেছে। বিয়ে ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ, শুভ কাজ। আর সেইটা শুরু করে শয়তানি কাজ দিয়া। পাত্রী দেখার সময় আগে দেখতে হবে পাত্রী কোরআন শরীফ পড়া জানে কিনা, কোরআন তিলাওয়াত করতে পারে কিনা, এটা আগে জানতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কিনা। 2 নম্বর, বংশমর্যাদা ভালো কিনা। তারপরে দেখতে হবে পাত্রী বিনয়ী কিনা, বিনয়ী কিনা। তারপরে দেখতে হবে এই পাত্রীর বংশমর্যাদা, নানিকুল কেমন, দাদিকুল কেমন, তাদের বংশমর্যাদার মধ্যে বাচ্চা কম না বেশি। যেই মহিলার নানির সন্তান বেশি, দাদির সন্তান বেশি, ওই মেয়েকে বিয়ে করতে হবে। তার মানে এই মেয়ে থেকে সন্তান বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর এখন একটি সন্তান, তারপরে দুইটি, দুইটি যথেষ্ট সুখী, একটা হলেই ভালো। আগে বলা হতো বেশি সন্তানের দরকার নাই, দুইটা হলেই যথেষ্ট। এখন কয় একটা হলেই যথেষ্ট, কয়েকদিন পর বলবে না হলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি বললেন, যেই ঘরে একটা মেয়ে সন্তান থাকে বা একটা ছেলে থাকে, তখন সেই ঘরে আল্লাহর রহমত থাকে। যখন একটা সন্তান হয় সেই ঘরে আল্লাহ রহমত বাড়ায় দেয়। আবার আরেকটা সন্তান যখন হয় আরো রহমত বাড়ায় দেয়। তার কারণ আল্লাহ পাক কাউকে যদি দুনিয়াতে নিয়ে আসে, ওই বাচ্চার, ওই সন্তানের খাবার রিজেক পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর পূর্বে তার খাবারের ব্যবস্থা লিপিবদ্ধ করে রেখেছেন কে? আল্লাহ পাক রেখেছেন। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে সকালবেলা কোরআন তিলাওয়াত করবে এরকম বইয়ের দরকার আছে না নাই? আর বউ যদি হয় স্টার জলসার পাগলি, আছে না নাই? আবার আপনি এমন বউ নিয়ে যাচ্ছেন, আহারে ওই বউ এমন আইল্যান্ড কুমকুম মাস্কারা আলতা সোনো পাউডার, মানে মেকআপ সুন্দরী। কি সুন্দরী? মেকআপ সুন্দরী। এই মেকআপ সুন্দরী ম্যাডাম 60 বছরেও সাজগোজ ভোলে না। 60 বছরের বুড়ো নানি লিপস্টিক লাগায়।
শর্ট কামিজ গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায়, শর্ট কামিজ গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায়, 60 বছরের বুড়া নানি লিপস্টিক লাগায়। কথা কন ঠিক কিনা? আছে না নাই আপনাদের এদিকে? আছে, আছে। শুধু লিপস্টিক লাগায় তাই না, এই ম্যাডামেরা আবার হাই হিল পরে, 2 ইঞ্চি 4 ইঞ্চি উঁচু, কখন আলা পরে যাবি ধপাস করে। আছে না নাই? পর্দা করে না, পর্দার কোনো বালাই নাই। মেয়েদেরকে হাতের মধ্যে মোজা পরতে হবে, হাতের মধ্যে মোজা পরতে হবে, পায়ের মধ্যে মোজা পরতে হবে, ঢিলা ঢালা পোশাক পরতে হবে, পর্দা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা জাহিলি প্রাচীন নারীদের মতন সাজগোজ করো, প্রদর্শন করে রাস্তাঘাটে ঘোরাফেরা করো না। রাস্তাঘাটে পর্দার সহিত ঘোরাফেরা করতে হবে, মেয়েদেরকে পর্দা করাইতে হবে। আর আজকের সমাজের পুরুষেরা আমরা মেয়েদেরকে ওই আধুনিক জামা পোশাক আমরা কিনে দিয়ে আমার মেয়ে সন্তানদেরকে আমরা রাস্তায় নামায়া দেই, পোশাক আদি আমরাই কিনে দেই, অরুচিশীল পোশাক, যেই পোশাক পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো অনুমান করা যায়, এই পোশাকগুলো আজকে আমার মায়েরা পরে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে পিতা হিসেবে আমরা যে সন্তানকে, আপনার মেয়েকে আপনি যে এইরকম উলঙ্গ হওয়ার জন্য নর্তকীর মতো যে পোশাক আপনি কিনে দিলেন, এই পোশাক পরার পরে আপনার কন্যা সন্তান যখন রাস্তায় যাবে, যত যুবক আপনার মেয়েকে দেখবে, জিনার গুনাহ করবে, সবগুলো গুনাহ আপনি বাবা হিসেবে আপনার আমল নামায় আসবে। আপনি কি এই গুনাহ নিতে চান? যদি এই গুনাহ নিতে না চান তাহলে এই অশ্লীল পোশাক ক্রয় করে দেওয়া যাবে না। মেয়েদের দিকে নজর দিতে হবে, আপনার সন্তানের প্রতি নজর দিতে হবে, কোনো ক্রমেই আপনার সন্তান যেন নষ্ট না হয়। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে 1 নম্বর নামাজ আদায় করতে হবে। 2 নম্বর অনর্থক গল্প গুজবে সময় দেওয়া যাবে না। মুমিন যখনই ভালো কাজে সময় দেবে, ওই ভালো কাজটা আল্লাহ পাক সওয়াবের মধ্যে লিপিবদ্ধ করে দেবেন। তারপরে রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
যারা মুমিন তারা লজ্জাস্থানের হেফাজত করবে। কিসের হেফাজত করবে? লজ্জাস্থানের। আমার নবীজি বলে, আমার কোন উম্মত দুইটা জিনিসের হেফাজত যদি করতে পারে, কয়টা জিনিস? দুইটা জিনিসের হেফাজত যদি করতে পারে, আমি রাসূলুল্লাহ বললাম তার জান্নাতের জামিনদার আমি নবীজি হয়ে যাব। জিকির করেন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তোমার লীলা খেলা, আল্লাহ তোমার লীলা খেলা, কেউ বুঝে কেউ বুঝে না, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়। লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, হাইরে ফিরাউন দিল তার কত জ্বালা। আসিয়া বলে যতই জ্বালাও মুসার কালেমা সারব না, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আমার আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মুমিন হতে পারবা যদি তোমরা লজ্জাস্থানের হেফাজত করতে পারো। লজ্জাস্থানের উত্তেজনা আছে, জৈবন শক্তি আছে। আল্লাহ পাক এই সেক্স অর্গান লজ্জাস্থান, এই নিজের জৈবনের যে জোয়ার ভাটা, এটা পুরুষকে আর মহিলাকে আল্লাহ পাক দান করেছে এবং এটা বৈধ উপায়ে নিবারণ করার সুযোগ আল্লাহ দিয়েছে। বিবাহ ব্যবস্থা, কি ব্যবস্থা? বিবাহ ব্যবস্থা। বহির্ভূত হারাম সম্পর্ক যদি কেউ করে তাহলে সে আল্লাহর জাহান্নামে চলে যাবে। সে জিনা করলো, আর জিনা শুধু শুধু ওই যে স্বামী স্ত্রীর মিলনের মতো অপর পুরুষ আর মহিলা যদি মিলন হয়ে যায় তাহলেই কেবল ওটা জিনা না। জিনা হাতের জিনা আছে, কানের জিনা আছে, চোখের জিনা আছে, অন্তরের জিনা আছে, আছে না নাই?
আছে। অন্তরের জিনা কোনটা? রাস্তা দিয়ে একটা ম্যাডাম যাচ্ছে, রাস্তা দিয়ে যায় রে ওরা, রাস্তা দিয়ে যায়, পরের যুবতী মাইয়া দেখে কুতকুতায়া সাই, যুবক কুতকুতায়া সাই। কথা কন ঠিক কিনা? রাস্তা দিয়ে একটা মহিলা যাচ্ছে, মহিলারা মায়ের জাত। কিসের জাত? মায়ের জাত। তো মায়ের জাতকে সম্মান করতে হবে, ঠিক কিনা? আপনার মেয়ে আপনার কাছে মেয়ের মতন, আবার অপরের মেয়ে সে আর মেয়ের মতো মনে করতে পারছেন না। তার প্রতি আপনি কাম ভাব, কুদৃষ্টি, দৃষ্টি লোলুপ দিয়ে।
কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।